আমি আজকে দেখাবো পায়জামার মধ্যে কিভাবে কলি কাটিং করা যায় এবং লাগানো যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেখেন আমি তারপর কলিটাকে সুন্দরভাবে কাটিং করে নিলাম। কলি কাটিং করা হয়ে গেলে এখন আমি প্যান্টের কাপড়টা নিব। কাপড়টার মধ্যে মাপ অনুযায়ী আমি পট্টিটাকে লাগিয়ে দিব। দেখেন আমি কিভাবে পট্টিটা লাগাইতেছি। সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা প্রথম সেলাই কাজ শুরু করছেন, যেই কোনো মানুষে এই ভিডিওটা দেখলে সুন্দরভাবে কিভাবে পট্টি লাগানো যায় শিখতে পারবেন। আমি যখনই সেলাই কাজ প্রথম করতাম কিন্তু সুন্দর ফিনিশিং সহকারে কলি লাগাইতে পারতাম না। তারপর আমি মাপ অনুযায়ী কাপড়টা বসিয়ে পট্টিটা সেলাই করে দিলাম। এই যে দেখেন আমার এখানে পট্টিটা লাগানো শেষ। এখন আমি অন্য পাশের যে কাপড়টা আছে ওই কাপড়টা এনে পট্টিটার উপর বসিয়ে দিব। তো যারাই আমরা প্রথমে সেলাই কাজ শুরু করতেছেন সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে কাজ করতে হবে, ধৈর্য সহকারে কাজ না করলে কোনো কাজেই সফলতা পাওয়া যায় না। তারপর দেখেন আমি উপরের কাপড়টা আইনা এই যে এই পট্টিটার উপরে বসিয়ে আরেকটা সেলাই করে দিলাম। এই যে হয়ে গেল আমার পট্টি লাগানো। ধৈর্য ধরে কাজ করলে যেই কোনো কাজ থেকেই সফলতা অর্জন করা যায়, এটাই আসলে সঠিক কথা। এই যে দেখেন এখন আমি এই যে পট্টিটা লাগানো হয়ে গেছে আমার। এই যে দেখেন ফিনিশিংটা পায়জামার।